Hello everyone, welcome to our channel. আজ শেয়ার করছি জলপাইয়ের আচার। যারা এখনও জলপাইয়ের আচার তৈরি করেন নাই তারা কিন্তু আমার রেসিপিটি ফলো করে জলপাইয়ের আচার তৈরি করে নিতে পারেন। এখন কিন্তু বাজারে জলপাইটা খুব সস্তায় পাওয়া যাচ্ছে। আমি এই জলপাইগুলো নিয়েছি 20 টাকা কেজি করে। জলপাইয়ের এই টক ঝাল মিষ্টি আচারটি এত মজা হয়েছিল যে তৈরি করতে করতে আমার শেষ হয়ে যাচ্ছিল। তো রেসিপিটি দেখে নেন। এখানে আমি 2 কেজি জলপাই নিয়েছি। জলপাইগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটি প্যানে এগুলোকে সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে সেদ্ধ করে নেব। 15 থেকে 20 মিনিট এগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। দেখুন ফেটে গিয়েছে জলপাইগুলো। এ অবস্থায় জলপাইগুলো নামিয়ে আমি ড্রেন করে নিয়েছি। নিয়ে গরম অবস্থায় একটি দেখেন গ্লাসের পিছন দিক দিয়ে আমি চটকে নিচ্ছি জলপাইগুলোকে। এবার আচারের মশলা তৈরি করে নিচ্ছি। দারচিনি এলাচি দিয়ে দিচ্ছি, 4-5টি শুকনো মরিচ দিয়ে দিয়েছি, ধনে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পাঁচ ফোড়ন। এগুলোকে শুকনো কলায় ভেজে নিব, জালটা চুলার কমিয়ে রেখে। কয়েক মিনিট ভেজে নিলেই আচারের মশলাটা তৈরি হয়ে যাবে। খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। নামিয়ে নিয়েছি। এবার প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ সরিষার তেল। এবার দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা, 4টি শুকনা মরিচ। এটি একটু লালচে করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। 1 টেবিল চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি রসুন থেতো করে। এবার গোল্ডেন হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। গোল্ডেন করে ভেজে নিচ্ছি। গোল্ডেন হয়ে গিয়েছে। এবার আমি জলপাইটা অ্যাড করে দিচ্ছি। জলপাই অ্যাড করে দিয়ে তেলের মধ্যে জলপাইটাকে আমি কিছু সময় নেড়ে চেড়ে ভেজে নিব, যেন এর মধ্যে কোনো এক্সট্রা পানি না থাকে। তাহলে আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করা যাবে এবং আচারে ফাঙ্গাস পড়বে না, আচারটা ভালো থাকবে। আপনি বাইরে রেখেও আচারটাকে সংরক্ষণ করতে পারবেন। তেলের মধ্যে জলপাইটাকে ভেজে নিয়েছি কয়েক মিনিট। এবার আমি গুড় অ্যাড করে দিচ্ছি। আমি এখানে আখের গুড় দিয়েছি হাফ কেজি। মিষ্টিটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন, অ্যাড করে নেবেন। তো এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন গুড়টা অ্যাড করার পর কিছুটা লিকুইড হয়ে গিয়েছে। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে আরও কিছুটা সময় জাল করে নিচ্ছি। আমি যেহেতু টক ঝাল মিষ্টি আচার বানাবো তাই 1.5 চামচ এখানে লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি আর 1 চামচ সরিষা পেস্ট দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি।
আচার তৈরি করার সময় নেড়ে চেড়ে কিন্তু আচারটা তৈরি করে নিতে হবে, কোথাও চলে যাওয়া যাবে না আচার বসিয়ে দিয়ে, তাহলে আচার কিন্তু নিচে লেগে যাবে। দেখুন আমি নেড়ে চেড়ে বারবার আচারটাকে তৈরি করে নিচ্ছি। আচারের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আমি অনেকক্ষণ রান্না করে নিয়েছি। 8 থেকে 10 মিনিট রান্না করার পর দেখবেন আচারের কালারটা ঠিক এরকম চেঞ্জ হয়ে গিয়েছে। এবার আমি এতে ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগার দেওয়ার কারণে আপনি আচারটা অনেকদিন সংরক্ষণ করে খেতে পারবেন। তো ভিনেগারটা মিশিয়ে দিয়ে আরও কিছুটা সময় নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি। এবার আমি আচারের মশলাটা যে তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা অ্যাড করে দিচ্ছি। আচারটাকে তলা ঘেঁষে নেড়ে দিতে হবে, না হয় তলায় লেগে যাবে। আর এই পর্যায়ে সাবধান থাকতে হবে, কারণ এই সময় আচার ছিটকে এসে শরীরে পড়ার সম্ভাবনা থাকে। কারণ এই সময় নিচ থেকে বেশ ভুতভুত উঠে আচারটাতে। দেখুন আমার আচারটা কিন্তু অলমোস্ট ডান। আচারটা হয়ে গিয়েছে বুঝবেন কীভাবে? দেখুন চামচে নেওয়ার পর খুব স্লোলি পড়ছে, দ্রুত পড়ে যাচ্ছে না, আর প্যানের গা থেকে ছেড়ে ছেড়ে দিচ্ছে। এতে বোঝা যাচ্ছে যে আচারটা হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে আচারটা নামিয়ে নিব। তবে আমি এবার চেক করে নিব লবণটা। লবণটা চেক করে নিয়ে আমি একটু বিট লবণ দিয়ে দিয়েছি। লবণটা একটু কম মনে হয়েছিল, আর বিট লবণ দেওয়ার কারণে আচারটা কিন্তু অনেক টেস্টি হয়ে থাকে। আশা করছি আমার আচারের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে